আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা যিকরিল হাকিম। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দেশবাসী, আপনাদের জন্য যে তদবিরটি নিয়ে আজকে উপস্থিত হয়েছি, এই তদবিরটি খুবই কার্যকারী ও শক্তিশালী, পাওয়ারফুল এই তদবির। এই তদবিরটির মাধ্যমে অনেক মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে উপকৃত হয়েছে। আজকে আপনাদের জন্য এই কিতাব থেকে একটি তদবির দিচ্ছি। এই কিতাবটি একেবারে পুরাতন একটি কিতাব, আর আমি আমার এই চ্যানেলটিতে বিশেষ করে শত্রু ধ্বংস কিংবা শত্রুর উপর জয়ী হওয়ার জন্য বিভিন্ন ধরনের শত্রু সম্মুখীন ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত করে থাকি। আজকে যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি, এই ভিডিওটি হচ্ছে শত্রুর উপর, অর্থাৎ শত্রুর উপর জয়ী হওয়ার জন্য, অর্থাৎ শত্রু থেকে আপনি শত্রুর উপর জয়ী হতে পারবেন। অর্থাৎ শত্রু আপনার চাইতে যত শক্তিশালী হোক কিংবা যত কঠিন হোক না কেন, রাজনৈতিক হোক কিংবা পারিবারিক হোক, তো যে কোনো শত্রু হোক, আপনি তার উপর বিজয় হতে পারবেন। অর্থাৎ সে আপনার উপর কোনো ধরনের শক্তি ব্যবহার করতে পারবে না, তার শত্রুতা থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। সে যদি কোনো ধরনের জিন চালান কিংবা জাদুটোনা বা বান এরকম বিদ্যাও ব্যবহার করে আপনার উপর, সেটাও কিন্তু আপনার উপর কোনো ধরনের কার্যকারিতা হবে না। তো প্রিয় দর্শক, আজকে আমি সে তদবিরটি আপনাদেরকে দেখিয়ে দেব। এতক্ষণ স্ক্রিনের উপর একটি নকশা দেখতে পারছেন। তো এই নকশাটি আপনাদের সুন্দরভাবে লিখে নিতে হবে। এটা লিখতে হবে কুয়াশার পানি ধারা, অর্থাৎ সকালবেলা শীতের দিনে যে কুয়াশাগুলো পড়ে, এই কুয়াশার পানিগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ যে কোনোভাবে কোনো একটি পাতিল বাইরে রেখে দিলে দু চার ফোঁটা কুয়াশার পানি পড়লে সেটার মধ্যে জাফরান কালি মিক্স করলে তো এই কুয়াশার পানি ধারা আপনাকে লিখতে হবে এই তদবিরটি। তদবিরটি লেখার পর আপনি আর অবশ্যই লিখতে হবে এটা হরিণের চামড়ার উপর, হরিণের চামড়ার উপর এই তদবিরটি লিখতে হবে। হরিণের চামড়া বাজারে কিনতে পাওয়া যায় মুদির দোকানে, যে দোকানগুলোতে তাবিজ কবচের বিভিন্ন সরঞ্জাম বিক্রি করে সে দোকানগুলোতে আপনি গেলে এই হরিণের চামড়া পেয়ে যাবেন। হরিণের চামড়ার উপর এই তদবিরটা আপনাকে লিখতে হবে। লেখার পর এটা আপনি মাদুলিতে ভরে আপনি নিজে ব্যবহার করবেন নিজের শরীরে। তো এটা ব্যবহার করার মাধ্যমে এই যত বড় শত্রু হোক না কেন আপনি শত্রুর উপরে বিজয় হতে পারবেন। অর্থাৎ শত্রু কোনোভাবেই আপনার কোনো ধরনের কোনো ক্ষতি করতে পারবে না। তো আপনাদের সুবিধার্থে আমি এই নকশাটি আবারও স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বইটা একেবারে ছেঁড়া, দেখতে পারছেন আপনারা, দেখতে পারছেন এই যে এই নকশাটি আপনাদের লিখতে হবে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।